গত কালকেই ছিল শেষ দিন, আজকে তার জন্মদিন ছিল, তার একটা প্রস্তুতি ছিল, তার হাতে মেহেদি লাগানো বা অন্যান্য যাবতীয় যা কিছু করা সব করেছে সে।
গলায় ঔষধ আটকে ৬ বছরের শিশুর মৃত্যু হলো। আজ ছিল তার জন্মদিন। গতকাল রাতে জন্মদিনে মেহেদি রাঙানো ছিল তার দুহাত। ৬ বছরের শিশু রোকসানা দামুড়হুদা উপজেলার কোড়ালগাছি ইউনিয়নের ধান্যঘরা গ্রামের মোহাম্মদ টুটুলের মেয়ে। জানা গেছে, অসুস্থ থাকার কারণে গতকাল রাতে ঔষধ খাওয়াতে গিয়ে এই দুর্ঘটনা ঘটে।
আমার আমার মেয়ে, ছোট মেয়ে।
মেয়েটা? কি নাম?
রূপসানা।
আপনার নাম কি?
আমার নাম টুটুল।
কি হয়েছিল?
ওই জ্বর এলো, ঠান্ডা জ্বর এলো, দিয়ে জ্বর সেরে গেলে দেখা যাচ্ছে বড়ি দুদিনকার বড়ি দিল, পরশু দিন খাইলো, আর কালকে খাইয়ে যে গলায় বেজে গেল, আধখান করে খাইল।
কি নাম মেয়েটার?
রূপসানা।
রাত্রেবেলা 10টার দিকে হঠাৎ কান্নাকাটি, আমরা বেরিয়ে আসলাম। আসার পরে শুনছি যে সে জ্বরের ট্যাবলেট খেতে যেয়ে গলায় আটকে গিয়েছে। তার অনেক চেষ্টা করা হয়েছে বিভিন্ন ক্লিনিকে বা ডাক্তারখানাতে নিয়ে যাওয়ার পরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, এটা আমরা জানতে পেরেছি। আরেকটা বিষয় জানতে পেরেছি যে তার গত কালকেই ছিল শেষ দিন, আজকে তার জন্মদিন ছিল, তার একটা প্রস্তুতি ছিল, তার হাতে মেহেদি লাগানো বা অন্যান্য যাবতীয় যা কিছু করা সব করেছে সে। হঠাৎ করে সে মারা গেছে। এটা আমরা খুবই দুঃখ প্রকাশ করছি, যেহেতু আমাদের প্রতিবেশীর মেয়ে, আজকে তার জন্মদিন ছিল।